বলছি এমএলএর বউ মানে ম্যাডাম কি বলবে আমাদের? কি আর বলবো, যা হয়েছে সেটাই বলতে হবে। এমএলএ বউ কি এমএলএ থেকে ডেঞ্জারাস নাকি? ডেঞ্জারাস মানে তুই নিজের চোখে দেখে নিস, আমি আর কি বলবো। আমাকে তো ভুল হলে তুলোধনা করে, জানি না এটা শুনে আমাকে কি বলবে। যদি একবার জানতে পারে যে আমি সই করাতে পারিনি, তাহলে তো আমার রক্ষে নেই। তোর যখন রক্ষে নেই তাহলে তো আমাকে মানে খেয়ে দিয়ে বার করে দেবে ঘর থেকে। কি করবো আমি তাই ভাবছি। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, এইটুকু ছেলে আমাদের ব্যাপারে কি করে জানলো বলতো সবকিছু? ওদের তুই জানিস না, ওদের পুরো গোষ্ঠীটা না কেমন একটা ধরনের, মনে হয় জাদু টাদু জানে বুঝলি তো কিছু। ও সবাই ব্যাপারে সবকিছু খোঁজ পেয়ে যায় ওরা, কি করে পায় কে জানে। কি কি বলছিস, জাদু জানে? হ্যাঁ রে, আমারও তাই মনে হয়। ওরা এমন এমন কাজ করে না, আহ, মানে চিন্তা ভাবনা বাইরে। এর আগে তোকে বললাম না কি কি সব কাজকর্ম ওরা করে রে, আহ, ওদের মানে কোনো ইয়ে নেই। বলছি আহ, আমাদের জানতে হয় বুঝলি তো, ও ওরা আমাদের ব্যাপারে আর কি কি জানে, উম, নাহলে আমাদের বউয়ের কানে যদি কথাটা পৌঁছে গেছে না, তাহলে আর রক্ষে নেই আমাদের। কি জানি, ওই জন্য তো আমার ভয় লাগে ও ওদের সাথে বেশি পাঙ্গা নিতে। তাহলে ভাই দেখ, এমএলএ যদি বলে ওই ছেলেটাকে ঘর থেকে বার করতে পারে, তাহলে নয় একটা রিস্ক নেবো। এই কাজটা হয়ে গেলে আমি আর এমুখো হচ্ছি না। ঠিক বলেছিস, আমিও তো ওটাই ভেবে রেখেছি। একবার এই কাজটা হলে এখান থেকে আমরা দুজনে গায়েব, আমি আর নেই। আর শোন, এই এমএলএ বাবু বউ এলে না, আহ, তুই একটু মুখ বেশি চালাবি না, ঠিক আছে? যতটা পারবি চুপচাপ থাকবি। হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ, আমি তো মুখ খুলবোই না, তুই যা বলা বলবি।
কি হয়েছে উকিল, সই করে নিয়ে এসছে? এ কি, আবার একটা নতুন উকিল? হ্যাঁ,
আর বলবেন না ম্যাডাম, আমার দ্বারা তো একা সম্ভব হচ্ছিল না, তাই আমার বন্ধুটাকেও নিয়ে এসেছি।
যাক উকিল, তুমি ভালো কাজ করেছো। তুমি যে একদিন পর আমার ছেলের জন্য এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছো, আমার তো শুনে খুব খুশি লাগছে।
আসলে ম্যাডাম একটা কথা ছিল।
আরে কথা বার্তা পরে হবে, কথা যা বলবে তোমার এমএলএ বাবুকে বলবে, আমার সাথে অত কথা বার্তা নেই, বুঝতে পারলে? তোমার যত কাজ সব এমএলএ বাবু করবে।
না মানে ওই একটু,
হ্যাঁ বুঝতে পেরেছি, টাকা পয়সা লাগবে তো? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো খুনি।
ম্যাডাম আমিও বলছিলাম কি,
আরে হ্যাঁ বুঝতে পেরেছি, তোমারও টাকা চাই, তুমি তো এমনি এমনি কাজ করবে না। তোমরা তো একদম কোনো চিন্তা করো না, এত সুন্দর তোমরা কাজ করেছো, তোমাদেরকে টাকা তো দেবোই আমি।
আসলে ম্যাডাম আমরা এমএলএ বাবুর সাথে কথা বলেছিলাম, আহ, ভাবলাম আপনি যখন ডাক দিলেন আপনার কাছে এসে কথাটা জানিয়ে দিই। কথাটা হচ্ছে গিয়ে আহ, আমাদের এখনো সই করানো হয়নি।
সই করানো হয়নি মানে? কি করছো তোমরা এতক্ষণ ধরে? হ্যাঁ,
আর বলবেন না ম্যাডাম, ওখানে একটা ছোট্ট বিচকে বাচ্চা আছে, ওই বাচ্চাটা না কি কাউকে কিছু করতে দিচ্ছে না কো।
একটা ছোট বাচ্চা কি করবে? হ্যাঁ, ওর কিছু করার ক্ষমতা আছে নাকি?
আরে না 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 ম্যাডাম, আপনি জানেন না, ও ছেলেটা না ও একটুখানি দেখতে, ও মানে বিশাল টেটিয়া ছেলে। আমাকেও ঘর থেকে খেয়ে দিয়েছে আর আমার বন্ধুকেও খেয়ে দিয়েছে।
বাচ্চা ছেলে ঘর দিয়ে খেয়ে দিয়েছে মানে? বুঝতে পারলাম না।
আসলে ম্যাডাম ওদের বাড়িতে ওই ফুটোরই আহ, বা ভাইপো না হয় কেউ হবে, ওর নাম ন্যাদন, ঠিক আছে? ও ওই ঘরেতে রয়েছে।
ফুটোদের বউ- ভাইপো নেদন তো কি হয়েছে? ও আছে তো?
আসলে ওই ছেলেটা না খুব ডেঞ্জারাস ছেলে, ও মানে সবার ব্যাপারে সব কিছু জানে, এ কখন কি বলতে হয় এমন এমন কথা বলে না, আপনি কিছু বলতেই পারবেন না ওর সামনে।
তোমরা কি বলতে চাইছো বলো তো? ওই ছেলে ওদের ঘরে কি করছে?
সেটা তো আমরাও বুঝতে পারছি না, ওই ছেলেটা ওদের ঘরে কেন রয়েছে।
তো তোমরা বলো কাজটা কি করতে পারবে না পারবে না?
আসলে ম্যাডাম আমরা তো করতে পারবো, আমরা তো বলেছি এমএলএ বাবুকে যে কোনো প্রকারে ওই ঘর থেকে ওই ছেলেটাকে সরাতে পারলেই তাহলেই আমরা সই করে নেবো, নাহলে কিন্তু আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
তোমরা উকিল হয়ে এই ধরনের কথা বলছো কেন?
আমরা উকিল ম্যাডাম সে তো ঠিকই, কিন্তু আমাদেরও তো কিছু পার্সোনাল ব্যাপার আছে, সেটা আমি আর বলতে পারবো না।
তোমরা যদি উকিল হয়ে এই কাজ না করতে পারো, আইনের লোক হয়ে, তাহলে আর কে করবে?
আসলে ম্যাডাম আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমাদের একটা জায়গায় আমরা বাঁধা পড়ে যাচ্ছি, ওই ছেলেটাকে যে কোনো প্রকার ওখান থেকে সরাতে পারলেই হলো।
আচ্ছা, এদিকে তো মেয়ে রাজি আছে, মেয়ের বাপও রাজি আছে, তো এটা দেখি কোনো কারণে ডিভোর্সটা করানো যাবে না?
উম, দেখুন ম্যাডাম, মেয়ে রাজি থাকলো, মেয়ের বাপ রাজি থাকলো, ছেলে বাড়িতে যদি না সই করে তাহলে কি করে করাই বলো তো?
দেখুন ওসব তো আমি শুনবো না, তোমাদেরকেই কাজ করাতে হবে, তোমরা আইনের লোক, ঠিক আছে? যে কোনো প্রকারে ওদের সইটা করাও।
আমরা তো ম্যাডাম সই করাতে চাই, কিন্তু ওই ছেলেটাই তো করাতে দিচ্ছে না।
হ্যাঁ, এমন কোমরে বেলুনে বাড়ি মারবো না, টাক ফেটে মাথাতে এরকম ইয়ে হয়ে যাবে একবারে।
ম্যাডাম আপনি আমায় বেলুন দিয়ে মারুন কি লাঠি দিয়ে মারুন, যা খুশি দিয়ে মারুন, আমি তো পাচ্ছি না। ম্যাডাম এই কেসটাতে একটু গড়বড় আছে, আপনি কেন বুঝছেন না? এটা সহজ কেস নয়।
একটা ছেলে ওদের বাড়িতে থেকে কোথা থেকে এলো তার নেই ঠিক, কোথায় থাকে কি নাম ঠিক মতো জানে না, সে কিনা ওদের সই করতে দিচ্ছে না।
ওকে দেখে মনে হয় ম্যাডাম ছেলে, কিন্তু আদৌ একটা ছেলে নয়, বুঝতে পারছেন? এটা যন্তর, একটা যন্তর। বলছি ভাই, এই ছেলেটা কোথা থেকে এলো বল দেখিনি? হ্যাঁ, আর হঠাৎ করে ওদের বাড়িতে উড়ে এসে জুড়ে বসলো কি করে? সেটা তো তুই বলবি, তুই তো এই কেসে আগে থেকে আছিস, আমি তো নয় এখন ঢুকলাম।
তাহলে তো তো তোমাদের মাথায় কি কোনো বুদ্ধি টুদ্ধি আছে?
বুদ্ধি তো আমি এমএলএ বাবুকে বলে দিলাম, যে কোনো প্রকারে ওই ছেলেটাকে ওখান থেকে সরাতে পারলেই কাজটা আমরা হয়ে যাবে।
ওই ছেলেটা মানে বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই ন্যাদন মালটাকে ওখান থেকে সরাতে পারলেই আমাদের কাজ হয়ে যাবে। হ্যাঁ ম্যাডাম, ও চলে গেলেই ওই ছেলে সই করে দেবে।
ঠিক আছে, আমি দেখছি বলছি, কিন্তু তোমরা এমএলএ বাবুকে বলেছো তো? এমএলএ বাবু কি বললো কথাটা শুনে?
এমএলএ বাবু তো বললো, আমি দেখছি ওকে ওখান থেকে সরাচ্ছি।
ঠিক আছে, আজকে যদি কিছু করে তো ভালো, কালকের মধ্যে কিন্তু আমার সই চাই ওই পেপারের মধ্যে।
হ্যাঁ ম্যাডাম, একবার ওইদিকে রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলেই আমরা ঝট করে যাবো, একদম ঝট করে সই করে নিয়ে আপনার হাতে কাগজ দিয়ে দেবো।
অত বেশি বকো না গো, কাজ তো তোমাদের দুজনকে করতে হবে, সে ছেলে বাড়ি থেকে বেরোক চাই না বেরোক, যদি কাজটা না করতে পেরেছো দুজনকে এমন বেলুনের বাড়ি মারবো না, তখন বুঝবে কেমন লাগে।
না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন, আপনি যে কোনো প্রকারে এমএলএ বাবু একবার ওই ছেলেটাকে সরিয়ে দিক না, তারপরেই দেখবেন আমরা একবার যাবো, সই ফই করিয়ে নিয়ে এসে আপনার সাথে একবার হাতে দিয়ে দেবো।
ঠিক আছে, আমি কালকের দিনটা অপেক্ষা করছি, যে কোনো প্রকারই হোক। আর যদি কালকের মধ্যে কাজটা না হয়েছে না, তখন কিন্তু টাকা পয়সা কিচ্ছু পাবে না, তোমরা বলে দিচ্ছি।
আপনি একবার বলুন না ওই ছেলেটাকে বের করতে, তারপর সব কাজ আমরা করে দেবো একদম।
ঠিক আছে, আমি ওদের বাড়ির পেছনে লোক লাগাচ্ছি।
কোনো কমের নয় এরা। হ্যাঁ, আমি এদিকে পণ্ডিতদের দিনক্ষণ ঠিক করে ফেলেছি, আর এরা বলে কিনা এখনো পেপারে সই করাতে পারেনি। আরে আমার জীবনে ওই ছেলে কি টাকলা মতো দেখতে, ওর বংশটা পুরো শেষ করে দিল। হ্যাঁ, এই Futo Futo কে না কি কি সব নাম এদের, এরাই আমার জীবন ছেলেটাকে নষ্ট করে দিল। মরাটা যে কোথায় গেল, ও থাকলে কত ভালো হতো, ওই পারতো একমাত্র কিছু না কিছু করতে।
বলছি ভাই, আমি এত দূর থেকে এলাম, আমি যদি কেসটা না করতে পারি তাহলে টাকা করে কিছুই তো পাবো না রে। আরে ভাই আমিও তো পাবো না, এটা কেন বুঝছিস না? আরে দেখ, আমি এত দূর থেকে এসেছি তোর জন্য, আমার আরো দু তিনটে কেস ছিল, ও দুটো ছেড়ে এসেছি, বুঝতে পারছিস তো টাকা পয়সা কতটা লস হবে যদি না পাই কিছু। তুই কি বলছিস? আমার তো এখানে থেকে থেকে হাড় মাস পুরো জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে। আচ্ছা ওসব ছাড়, উম, চল দেখি আমরা পরবর্তী প্ল্যানটার জন্য কি করা যায় সেটা নিয়ে আলোচনা করি একটুখানি। হ্যাঁ, ঠিক আছে চল দেখি এমএলএ বাবু কাকে দিয়ে ওই ছেলেটাকে সরায়, তারপর দেখবো কি করা যায়। একবার খালি কাকে দিয়ে দেখি, আমার মনে হচ্ছে ওই এই বাড়িতে একটা ছেলে থাকে মরা বলে, ওই মরাকে দিয়ে সরাবে মনে হয়, বুঝলি? আহ, যদি সরিয়ে দেয় না তাহলে কাজ হয়ে যাবে। মরা এ কেমন নাম, কে ছেলেটা? ও তুই জানিস না, এ বাড়িতে এসেছে কাজের জন্য, শুনেছি নাকি এমএলএ বাবু ম্যাডামের সবকিছু কাজ ওই করে দেয়। বলুন ম্যাডাম, আপনি ডেকে পাঠিয়েছিলেন?
বলছি পুরোহিত মশাই, দেখুন তো আমাদের বাড়িতে একটা পুজো দেবো, ভালো দিন কোন দিন?
হ্যাঁ, এমন একটা দিন বলবেন যেন আমার আর আমার বউয়ের মধ্যে সব ঝামেলা মিটে যায় ও ঘরে আসার পর। আগে ম্যাডাম আমি বুঝতেই পেরেছিলাম আপনি আমাকে পুজোর জন্যই বাড়িতে ডেকেছেন, আমি অবশ্য দিনক্ষণ সেরকম দেখেই এসেছি।
তাহলে দেখে বলুন একটা যে কোন দিন দিলে আমাদের বাড়িতে মানে সুখ শান্তিটা ফিরে আসে।
বলছি ম্যাডাম, আপনি ছোট করে পুজো দেবেন না বড় করে পুজো দেবেন বাড়িতে?
ছোট করে না, যা হবে বড় করেই হবে, ভালো করে দেখো।
হুম, কোন দিন কোন দিন একটা দিন ভালো দেখে বেরোতে হবে মনে করেছিলাম, মাথায় আসছে না দিনটা। উম কি যেন দিন ছিল বেশ, দেখে এলাম এক্ষুনি আমি।
কি ভাবছেন পুরোহিত মশাই?
আরে দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু মনে করতে দিন, আমি পঞ্জিকাটা নিয়ে আসিনি গো, আমি দেখে এলাম কিন্তু মনে করতে পারছি না। দাঁড়ান দাঁড়ান, মনে করতে দিন, মনে করতে দিন, কোন দিনটা দিলে পুজোটা দিলে ভালো হয় একটু মনে করতে দিন। কার্তিক মাসে শুক্লপক্ষে ভালো একটা দিন কোন দিন হবে যেদিন আমার বাড়ি বৌমা সবাই থাকবে একসাথে। হ্যাঁ ম্যাডাম, এই সোমবার দিনকে পুজো দিলে মোটামুটি ভালোই হবে আপনার বাড়িতে। বৌমা অনেক তাড়াতাড়ি চলে আসবে আর সবার সাথে মিলেমিশে থাকবে বাড়িতে। ছেলের সাথে তো একবারে গলায় গলায় প্রেম থাকবে, ছেলের সাথে একবারে গুড়ের মতো লেপটে থাকবে।
সত্যি বলছেন পুরোহিত মশাই?
হ্যাঁ, আপনি শুধু পুজোর আয়োজনটা করুন। বলছি পুরোহিত মশাই, আহ, আপনি ভালো করে বড়সড় করে পুজো করবেন তো? দেখো বাবু, আমি তো তোমার পুজোটা ভালো দেখেই দিনে ফেললাম যাতে বড় করে করতে পারি। এখন পুজো যদি ভালো করে হয় তবেই তোমার সংসারটা ভালোভাবে থাকবে, বুঝতে পারলে?
আরে রাজ, তুই চিন্তা করছিস কেন? আমি বাড়িতে পুজো দিচ্ছি তোর জন্যই তো, ভালো মতো বড়সড় করে পুজো দেবো যাতে তোর জন্য কোনো অশান্তি না হয়।
আচ্ছা মা, তুমি যা বলো।
তাহলে ওই আহ, সোমবারের পুজোটাই ফাইনাল করেন।
বলছি আমি তো নয় সব ঠিকঠাক করে দেবো, কিন্তু একবার আপনার কর্তাকে উম, জানানো দরকার তো নাকি?
না না, আমার কর্তা কি বলবে, আমি যেটা বলবো সেটাই শেষ কথা।
দেখুন ম্যাডাম, আপনি যা বলবেন। আমি তো বললাম যেহেতু মাস্টার মশাইয়ের সাথে আমার একটু চেনা পরিচয় ছিল ওই জন্যে।
এ, এবার আপনি যা ভালো বোঝেন, সোমবার দিনটা কিন্তু চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ কথাটা তুমি ভুল বলোনি। এই এ রাজ, একটু তো বাবাকে ফোন করে ডাকতো বাড়িতে।
হ্যাঁ মা ডাকছি, আমি বাবাকে ডাকছি, দেখি বাবা যদি কোনো কাজ মাজ করে তাহলে তো আসতে পারবে না, তাও আমি দেখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ডাক।
বলছি মা পুরোহিত মশাই এসছে, ভালো করে রান্না বান্না করবা।
আরে তুই ওসব চিন্তা করিস না, পুরোহিত মশাইকে আমি পেট ভরে আছে খাওয়াবো একদম।
না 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 মা, আহ, আচ্ছা খাসি মাংস রান্না করো, সাদা ভাত করো, বুঝতে পারলে?
আরে বাবা হ্যাঁ রে হ্যাঁ মাথায় আছে।
ঠিক আছে আমি বাবাকে ফোন করে ডাকছি।
লি, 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 লি। কই রে ফোন ধরলো তো বাবা?
এখনই বা করতে হবে না, পরে ফোন করে বললেই হলো। হ্যালো, হ্যাঁ বাবা তুমি কি ফিরে আছো?
আগে আসার কথা বল, বাড়িতে আসতে বল।
হ্যাঁ বাবা বল, আমার ক্লাস হয়ে গেছে বল। বলছি বাবা একবার বাড়িতে আসতে পারবে? এ, কেন বাবা? এই তো টিফিন করতে বসলাম, বল কিছু দরকার হয়েছে নাকি? বলছি তোমার টিফিন খাওয়া কখন শেষ হবে? এই তো বল না, এই খাওয়া হলো বলে। বলছি এখন এই উম, পাঁচ দশ মিনিটের মধ্যে যদি তুমি বাড়ি আসতে পারতে খুব ভালো হতো। কেন রে, কি হয়েছে? তো মায়ের শরীর খারাপ হয়েছে নাকি? না না না, ওই বাড়িতে একটু পুরোহিত মশাই এসেছে, তাই একটু কথা বলতাম। পুরোহিত মশাই এসেছে মানে? পুরোহিত মশাই কেন এসেছে? ওই উম, মা বাড়িতে একটা পুজো রাখবে সোমবার দিন, তাই জন্য পুরোহিত মশাইকে ডেকেছে। তুমি তাড়াতাড়ি এসো, কথা বলতে হবে।
দে দে দে, আমাকে দে ফোনটা, আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে নাও, মা কথা বলবে। ঠিক আছে দে।
হ্যালো।
হ্যাঁ গিন্নি কি হয়েছে বলো?
বলছি তোমার কাজ মাজ হয়ে গেছে?
এই তো একটাই ক্লাস আছে, হয়ে গেলে তারপরে শেষ কাজ।
বলছি ক্লাসটা অন্য কাউকে নিতে বলো, তুমি তাড়াতাড়ি করে চট করে চলে এসো বাড়িতে।
কেন কি ব্যাপারে?
তুমি তাড়াতাড়ি এসো এখানে, বাড়িতে পুরোহিত মশাই এসেছে, পুজোর সামানপত্র জিনিসপত্র কি কি লাগবে না লাগবে একটা কথা বলবে, এসো।
আচ্ছা ঠিক আছে দেখছি আমি।
দেখছি দেখছি না, আমি যখন বলেছি তোমাকে আসতেই হবে।
আচ্ছা আচ্ছা দেখছি আমি, আহ, অন্য কাউকে একটু দায়িত্ব ক্লাসের দায়িত্বটা দিয়ে যাচ্ছি।
এই কাকিমা, আহ, কি করছেন? উম, বাড়িতে পুরোহিত কেন?
হ্যাঁ হ্যাঁ তুমি রাখো এক মিনিট ফোনটা, তাড়াতাড়ি এসো। আরে বাবা নাদন এসো এসো।
কি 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 কথা হচ্ছে বাড়িতে পুরোহিত দেখে?
আরে এই বাড়িতে একটু পুজো দেবো তো, তাই জন্য পুরোহিত মশাইকে ডেকেছি।
বলছি বাড়িতে এখন এত সমস্যা রয়েছে, এর মধ্যেই আহ, পুজোটা দেওয়া কি খুব দরকারি?
আরে প- সমস্যা তো আছে, সমস্যা যাতে দূর হয় ওই জন্য তো বাড়িতে পুজো রাখছি। আর তোমাকে বলা হয়নি গো নাদন।
বলছি কাকিমা, এ, পুরোহিত মশাইকে এক্ষুনি চলে যেতে বলুন, আহ, আমাদের কিছু দরকারি কথাবার্তা আছে।
আরে কি ব্যাপার বলো না, কি কথা আর্জেন্ট? পুরোহিত মশাই তো পুজোর জন্যই এসছে।
আরে কাকিমা, আহ, আপনি যে কেন এরকম পুজো ফুজো বাড়িতে দিচ্ছেন আমি কিছু বুঝতে পারছি না। লোকজন এমনিতেই জানে না, জানতে তো পেরে যাবে তাহলে সবাই।
আরে বাবা তুমি তো আছো, আহ, তুমি তো ওদিকটা দেখছো যাতে আমার ছেলের ডিভোর্সটা না হয়, তা আমি ঘরে একটু পুজো অর্চনা দেবো না?
উম, দশ বারো দিন গেলে তারপরে এই পুজোটা নয় দিতেন।
শুভ কাজে দেরি করতে নেই, বুঝতে পারলে? না দিলে আরো সমস্যা বাড়বে।
হ্যাঁ আসলে এই সোমবার দিনে পুজোটা যদি দিই না, বৌমা একদম তড়াং করে বাড়িতে চলে আসবে, বুঝতে পেরেছেন তো? আপনার সাথে কোনো রকম ঝামেলাই করবে না গো।
সে তো নয় বুঝলাম, কিন্তু এভাবে এখন কোর্টে কেস চলছে, ঘরে উকিল পুলিশ সব আসছে, এর মধ্যে হঠাৎ করে পুজোর সময় ঠিক করে ফেললে।
আরে তাই জন্য তো যাতে সমস্যা না হয় ওই জন্য তো বাড়িতে পুজো দিচ্ছি।
আরে তাহলে তো বাড়িতে অনেক লোকজন আসবে, সবাই জানাজানি হয়ে যাবে তো ব্যাপারটা।
ও তো কি হয়েছে, আমি আমার ছেলের জন্য এতটুকু করতে পারবো না? লোকজন জানুক কি যাক।
কাকিমা এই এইসব এখন কাজকর্ম কেন যে করেন আপনি বুঝতে পারি না।
ও তুমি বুঝবে না, ছাড়ো।
ওসব কথা ছাড়েন, ও উকিলগুলো কি আর এসেছিল বা কোনো লোকজন এসেছিল বাড়িতে সেটা বলেন।
ও না না, কেউ আসেনি। ও দুজনকে যে তুমি তাড়িয়েছো, ওরা কেউ আর আসে?
পুজোটা একটু পিছিয়ে দিলে হতো না?
কেন পুজোর দিন পিছাবো কেন?
আরে এই সময় অনেক খরচা হয়ে যাবে আপনাদের, এইসব লোককে এত খরচা দেখালে হবে না, বুঝতে পারলেন? একটু দুঃখ দরিদ্রতা দেখাতে হবে লোককে।
ও ওসবে কোনো চিন্তা করি না আমি, পুজোটা ভালোভাবে হলোই আমার বাড়িতে শান্তি তাহলে আসবে।
এদেরকে আর কিছু বলা যাবে না গো, আমি নিজে বুঝতে পারছি না আমি কি করে কেসটা হ্যান্ডেল করবো, আর এরা বাড়িতে এইসব করে বেড়াচ্ছে রে। আমি না থাকলে ডিভোর্সের কাগজে মনে হয় এতক্ষণে সই করে ফেলতো, এখন আবার এইসব বাড়িতে পুজো টুজো করছে।
এ এ কি মা, এই অদম এ এখানে কি করছে? হ্যাঁ, এ ঘরে এসে কেন? আরে আমার কথাটা শোনো, আমার উপর রাগ করো না, আমি তো তোমাদের ভালোই চেয়েছি বলো। না না না, তুমি কিছু ভালো চাওনি, আর তোমার জন্যই আমার ছেলে সংসারটা ভাঙতে চলেছে। এ এ কি কথা বলছেন? আ, আমার জন্য আপনাদের ছেলে সংসার কেন ভাঙবে? আমি বুঝতে পেরে গেছি, আ, আমাদের মধ্যে যে সম- সমস্যাটা হয়েছে না, ও ওটা এই ছে- এর জন্য হয়েছে, তোমার জন্য হয়েছে, তুমি করেছো আমাদের মধ্যে ঝগড়াটা। আ, আমি কি করলাম? আমি তো শুধু এমনি কাজ করে দিচ্ছিলাম আপনাদের, আমি তো কিছু অশান্তি করিনি। আমি তো কোনোদিন চাইনি এই ঘরে অশান্তি আসুক। এ, একদম মিথ্যা কথা বলবে না, এই তোমার জন্য হয়েছে, এই সব কেস গড়বড় করেছে। আমি কেস গড়বড় করেছি মানে? এ, দেখো, আহ, এখন এসব কথাবার্তা কোনো জায়গা নেই, ঠিক আছে? তুমি এই ঘর থেকে চলে যাও। আ, আমার ছেলে আহ, বৌমাকে ফিরিয়ে নিয়ে আসতে চায়।
আমার ছেলে এখন বৌমা ছাড়া কিছু বুঝছে না, বুঝতে পেরেছো? আমার ছেলে বৌমার সাথে ভালোভাবে সংসার করতে চায়।
কি- কি তাই নাকি? হ্যাঁ, এখন আমরা চেষ্টা করছি আমাদের বৌমাকে ঘরে আনার জন্য। আ, আমি তো আছি, আমাকে বলুন না, আমি সব সমস্যা মিটিয়ে দেবো। না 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 না, তোমাকে কিছু করতে হবে না, তুমি এই ঘর থেকে বেরো, আমাদের কাছে লোকজন আছে। ওসব লোকজন ভাড়া করা কি দরকার, শুধু শুধু টাকা পয়সা খরচা করে ও, ওদেরকে বলে লাভ নেই, ওরা পারবে না গো, আমি তো আছি, আমি সব করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে ছেলেপেলে আছে, ঠিক আছে, ওরা যথেষ্ট ভালো করে কাজ বাজ করছে, ওরা চাইছে যে আমার বৌমাকে ঘরে ফিরিয়ে আনার জন্য। হ্যাঁ দেখুন, আমি তো আপনাদের খারাপ চাই না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তা ভালো একবার দেখা করে যায়, তা বাড়িতে দেখা করতে এসে এই বৌদির মুখে কত কি শুনলাম আপনাদের ব্যাপারে, আপনারা নাকি আমার উপর রাগ করে আছেন। আমি তো বললাম আমার উপর রাগ করার কি আছে, আমি তো আবার কারোর উপর রাগ করে থাকি না, কারো ক্ষতি করিনি, তাই জন্যই আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে এলাম। যদি আমার ভুলের জন্য কিছু উম, দুঃখ পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন। আমি তো ভাবলাম অনেকদিন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তাই একবার দেখা করেই আসি। আপনার দাদাবাবুরা আমার উপর এরকম রাগ করে আছেন আমি তো ভাবতেই পারিনি গো। আমি একটা অধম মানুষ, আমি তো কারো ক্ষতি করিনি, আমি ভাবলাম কেন আমার উপর রাগ করে আছে সেটাই জানার জন্য আর কি একটু অপেক্ষা করলাম। এ দেখো, তোমাকে ওই বলেছি ঘর থেকে বেরিয়ে যেতে, ঠিক আছে? আমরা রাগ করে আছি কি সেটা তোমার জানতে হবে না, তুমি শুধু এখান থেকে চলে যাও। আরে দাদাবাবু কি বলছেন? হ্যাঁ, আপনার উপর রাগ করে আছেন, আমি তো ক্ষমা চাইতেই এসেছি আপনার কাছে, যদি কোনো ভুল থাকে তাহলে আমায় ক্ষমা করে দেবেন।
কাকিমা, কি কি ব্যাপার কাকিমা, এই ঘরে কে এসছে এটা?
এই যে দেখো না, এই শয়তানটার জন্যই আমার ঘরেতে আগুন লেগেছে, আমার পরি আমাকে ছেড়ে চলে গেছে এই এই শয়তানটার জন্য।
এই এই মালটা, এই তুই সেই ওখানে দেখা হয়েছিল না, উম, আমাকে কি সব বলছিলিস?
তুই তুই- তুই এখানে কি করছিস রে? হ্যাঁ, তোকে তো আমি চিনি। ও, তার মানে তুই এদের বৌমাকে নিয়ে আসার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ, আমি তো দায়িত্ব নিয়েছি, এই কাজটা আমি করে দেখাবো।
আজ তোর শেষ দিন, তুই দেখ, তুই সেদিনকে আমাকে মারি বলেছিলিস না?